আমি মাকে আগেই বলে দিলি, বলি দেখ এবার গ্যারেন্টি রাজপুত্র আসছে। তখন মানা নাই, হু বলছে এইবার না, এইবার উপাসন করান দিব, বন্ধ করান দিব, আর ইহা করতে দিব নাই। বলি না রে, এইবার এইবার দেখ, এবার হতে দেখ, হতে দিল তো আইলো, সে আমার কথাটা মিলে গেল। আরে আমার কথা মিলবে কে আমি আগেই জানি ওটা। হ্যাঁ রে, মানে ঘুমাইলো নাকি?
হ্যাঁ হ্যাঁ বল।
হ্যাঁ গুঠা, হ্যাঁ রে, তাহলে কি নাম দিবি? হ্যাঁ লাঠিটা।
ভদয় দিয়ে দে না, ভদয়।
এই এই খুশির দিনে ঘুমায় না, তখন আমাকে তোমার রাগ লাগে। এত বড় একটা আনন্দের ব্যাপার, কি করে ঘুম হবে বল না?
ধুর, ঘুমাতেই দিল না বাপ। শালা ছা হয়েছে তো কি হয়েছে, গোটা হসপিটালটা উঠাই বসে দিল, আর কারো ছাই হয়নি বাপ যেমন।
আরে এই চুরা রে, এই বাইরে চ বাইরে।
হুম হ্যাঁ হ্যাঁ
ওই শালা হাতি মুখটা তোমার হরিয়েছে, কি বলবি? চ রে চ, এই দিন তোর সাথে আসতে না এ কাই আমি ঘুরে আসি।
হ্যাঁ হুম
রে চুরা, বেকার গাছ তলায় ঘুমান দেখে কি করবি?
হ্যাঁ
চল ঘর দিকে যাবো চল। ওই যা রে, ওঠ উঠ, চ ঘর দিকে যাবো চল। ওই রে
হ্যাঁ
চ চ।
হ্যাঁ ঠিকই বলে। এই না, হ্যাঁ চল।
এই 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 চ,
গেলে কই রে? এই রে ওটা চ। ঘুমটা লেগেছিল রে। চল উঠে।
আয় আয় এই লে বটে।
চল।
তাহলে বাবু আসছি আমরা, মানে আসা থাক, একাই থাকবে বাবু। চ গুটা চ, ইয়া তাহলে গুটা চ চ।
এ তাহলে তুমি বাবার সঙ্গে ঘর চলে যাও।
হ্যাঁ চল আমার সাথে। আর ফোন করবি কোনো অসুবিধা হলে। আর আসি। হ্যাঁ
কে আপনি বাড়ির লোক? আপনি কি করেন মশাই? আপনার পেশেন্ট এত সময় ধরে এডমিট আছে, আপনার কোনো পাত্তাই নেই। একটা সিভিক পুলিশ এসে আপনার বাচ্চাকে অ্যাডমিশন করে যাচ্ছে, এরকম করলে চলে? পেশেন্টের খুবই খারাপ অবস্থা, আপনি ওকে ইমিডিয়েট উন্নত মানের চিকিৎসার জন্য বাইরে নিয়ে যান, তাছাড়া কিন্তু আর কোনো রাস্তা নেই।
স্যার বাইরে নিয়ে যেতেই হবে কি? মানে এখানে কি ঠিক হবে না?
আমরা কি মজা করছি নাকি? তাড়াতাড়ি নিয়ে যান, পেশেন্টের অবস্থা কিন্তু খুবই খারাপ।
ছেলেগুলা যা করে না, একটুকু শান্তি থাকতে দিবে না।
আপনি আবার দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করছেন। আপনাকে বললাম আপনি তাড়াতাড়ি শহরের কোনো বড় হাসপাতালে নিয়ে যান, ও সময় নেই অতটা, আপনি তাড়াতাড়ি নিয়ে যান, আপনি বুঝতে পারছেন না অবস্থাটা।
আসুন।
নুনু, এ নুনু, নুনু রে, নুনু, এ নুনু, কথা বল নুনু, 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 নুনু রে কথা বল।
আর নাই, শেষ হয়ে গেছে।
নুনু, নুনু কথা বল নুনু, নুনু কথা বল নুনু, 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 নুনু কথা বল বাবা। নুনু, নুনু তুই কথা বলবা, তোর কিছু হবে না। নুনু, নুনু তুই কথা বলবা, তোর কিচ্ছু হবে না, তুই আমাকে ছেড়ে যাস না মা। তোর কিছু হবে না মা, তুই কথা বল, তোকে ছাড়া আমি ঘর কি করে যাবো মা? তুই যাস না মা, আমাকে ছেড়ে যাস না। আমি কি করে মুখ দেখাবো ঘরে নুনু? এ নুনু তুই তুই কথা বল মা, তোর মায়ের কাছে আমি কি করে মুখ দেখাবো?
আমার কপালে নাই সুখ,
তুই আমাদেরকে ছেড়ে যেতে পারিস না মা।
বুঝি বিধাতার বই
কথা বল।
আমার কপালে নাই সুখ,
আমি কি করে মুখ দেখাবো ঘরে নুনু?
বিধাতার বই মুখ
এ নুনু, তুই তুই কথা বল মা, তোর মায়ের কাছে আমি কি করে মুখ দেখাবো?
পোড়া মুখ আমি দেখাবো কারে?
তুই আমাদেরকে ছেড়ে যেতে পারিস না মা। কথা বল,
সে এখন বাস
কথা বল মা, তুই কথা বল।
করে অন্যের ঘরে।